আসসালামু আলাইকুম। আমি একটু বাত ব্যথা নিয়ে কথা বলতে চাই। একটা রোগের নাম আছে rheumatoid arthritis, এটা নিয়ে একটু কথা বলতে চাই। রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে বয়স, আমাদের দেশে অনেক সময় আমরা সেই বয়সে ডায়াগনোসিস করতে পারি না। দেখা যায় যে অনেক সময় একটু এজেড যারা, তাদের ক্ষেত্রে আমরা rheumatoid arthritis ডায়াগনোসিস করতে পারি। কারণ কি জানেন? কারণ হচ্ছে আসলে এর ডায়াগনোসিস হয় না। আমি খুবই অবাক হয়ে যাই যে মানুষ বাত ব্যথা নিয়ে দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছে, বা দেখা যায় যে ব্যথার ডাক্তার যারা অর্থোপেডিক্স বা ওনাদের কাছে যাচ্ছে, কিন্তু এই রোগটা একটু ডিফারেন্ট রোগ। হ্যাঁ, এক্ষেত্রে রোগের অনেক ক্লিনিক্যাল সাইন সিমটম দেখলেই কিন্তু মোটামুটি ধারণা করা যায় এবং সেজন্য টেস্ট দিলে কিন্তু আমরা অনেক সময় পজিটিভ পাই। আমার কাছে অনেক রোগী এসেছেন যারা একটু বয়স্ক, তাদেরও rheumatoid arthritis ডায়াগনোসিস হয়ে গেছে। আমি পরে একটু অবাক হয়েছি যে এই বয়সে তো rheumatoid arthritis হওয়ার কথা না, কিন্তু পরবর্তীতে বুঝলাম উনি তো আসলে সাফার করতেছে দশ বছর পনেরো বছর ধরে, ওনার ডায়াগনোসিস হয় নাই দেখে ওনার হচ্ছে রোগটা একটু পরে ধরা পড়েছে এবং অনেক সময় অনেক কমপ্লিকেশন নিয়েও আমার কাছে আসে। সুতরাং আপনাদের যার শরীরে ব্যথা হোক না কেন, আপনারা অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাবেন, সেই অনুযায়ী চিকিৎসা নেবেন এবং রোগ অবশ্যই রোগ ধরে। ধন্যবাদ, ভালো থাকবেন।